হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। বুলবুল ভিলেজ লাইফ চ্যানেলে স্বাগত তোমাদের সবাইকে আরও একবার। নতুন একটা সকাল, নতুন একটা দিনে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালোভাবে দিনটাকে কাটাও। আর এ দেখো, আমি স্নান করে রেডি হয়ে গিয়েছি। এখন বাজে 9টা 5, আর 9টা 5 থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আর স্নান টান করে নিয়েছি, সকালে বাসি কাজ সব হয়ে গিয়েছে, তো পুজো করা বাকি রয়েছে। স্নানটা করা হয়ে গিয়েছে যেহেতু পুজোটা করতে হবে। পুজো করে তারপর আবার সকালের ব্রেকফাস্ট, তারপর রান্না বাড়া সবই জোগাড় করার একটা ব্যাপার রয়েছে। তো সবই করব, সবই তোমাদের সাথে শেয়ার করি। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো আর আমার পাশে থেকো। পরে দেখা হচ্ছে, পরে কথা হচ্ছে।
আছে দেখে নাও বন্ধুরা, আজকের মেনুতে আছে দেখো বেসন পোস্ত, আর এদিকে দেখো বাঁধাকপি, বাঁধাকপির তরকারি একেবারে করে নিয়েছি, রাতে রুটির জন্যও রেখে দেবো। এবেলাটা অল্প করে খাবে সব, বাকিটা রাত্রে, ওই জন্য বেশি করে করে নিয়েছি। দেখো বাঁধাকপির তরকারি। আর এখানে আছে দেখো সব রকম সবজি দিয়ে কাঁচা তেঁতুলের টক। বাঙালির কাঁচা তেঁতুলের টক ছাড়া ভাত যায় না। তো শাশুড়ি মা অনেকক্ষণ ধরে বলছেন যে টক করে, একটু করলাম। আর এখানে রয়েছে দেখো, এই মাত্র জাস্ট জল ঢাললাম, দেখো হলুদটাও জাস্ট দিয়েছি, ঝোলটা ফুটছে। এটাও একটা সব রকম সবজি দিয়ে, সিম দিয়ে, গাজর দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে একটা মিক্স সবজির তরকারি, মাখো মাখো। ডাল করি না, এটার একটু ঝোল রাখতে হবে, আমি ডাল করি না। দেখো এটা এখনও মানে কমপ্লিট হয়ে গিয়েছে, মানে সেদ্ধ হয়ে গেলেই নামিয়ে ফেলবো, জাস্ট এই জল দিলাম। তো আজকের মেনুতে এগুলোই।
তো রান্না বাড়া প্রায় মোটামুটি কমপ্লিট, তোমাদেরকে দেখিয়েই দিলাম। তো রান্না বাড়া, ওর ঝোলটা ফুটছে, ঝোলটা হয়ে গেলেই নামিয়ে নেব। তারপর কিছু থালা বাসন রয়েই যায় যখন রান্না করা হয়, তো থালা বাসনগুলোও ধুতে হবে, তো ধুয়ে নেব। তারপর কোয়েল পায়েল স্কুল গেছে, স্কুল থেকে এলে ওদেরকে খেতে দেব, বাড়ির সবাইকে খেতে দেব। তারপর দুপুরবেলায় খাওয়া দাওয়া করার পর দুপুরবেলাতে একটু শুয়ে থাকি। তারপর 3:30টার পর থেকে সব কাজ আবার শুরু হয়ে যায়। ঘর দোয়ার ঝাড়ু পোছা, তারপর আবার দুপুরে খাওয়ার থালা বাসন ধোয়া, বিকেলবেলা একটু বাইরে বসা, তো সবই তোমাদের সাথে শেয়ার করি। দুপুরবেলায় ভিডিও বানায় না, দুপুরবেলায় খুব টায়ার্ড লাগে, মানে খাওয়া দাওয়ার পর আর ভালো লাগে না ভিডিও করতে, জাস্ট একটু রেস্ট নিই। আর বিকালবেলার টাইমটাও তাই, একটু বসতে ভালো লাগে, একটু বেড়াতে ভালো লাগে। তো আমি এমনি একটু হাঁটাহাঁটি করতে যাই, দেখতেই পাচ্ছ কেমন মোটা হয়ে গিয়েছে। তো পরে আবার দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, হাঁটতে চলে এসেছি, চারদিকে সব আলু লাগানো হয়ে গিয়েছে, দেখো অনেকটাই চলে এসেছি। এবার বাড়ি ফিরে যাব। এখন মোটামুটি বাজে প্রায় 5টা। বাড়ি যেয়ে কথা হচ্ছে বন্ধুরা। তো হ্যালো ফ্রেন্ড, গুড ইভিনিং। তো চলে এলাম, বাইরে বেড়াতে গিয়েছিলাম, একটু হাঁটাহাঁটি করে এলাম। দেখো হাঁটাহাঁটি করে চলে এসেছি রুমে। তো রাতের আবার কাজ শুরু, রান্না বান্না কি হবে সেটা। আর এই দেখো পায়েলিয়ার চুলটা কি হয়েছে রে, এই পায়েলিয়া কি খাচ্ছ?
অ্যাপেল।
<laughs> পায়েলিয়া খাচ্ছে অ্যাপেল।
অ্যাপেল নয়, এটা ওপেল বলে।
<laughs> আবার দুষ্টুমি, শুধু দুষ্টুমি। তো পায়েলিয়া ইয়ে চলে যাবে নাকি রে বাবু, পড়তে চলে যাবে। স্যার আসে না এখন, স্যার আসবে। পায়েলিয়ারা পড়তে চলে যাবে, পায়েলিয়া আর কোয়েলিয়া। আর আমি কি করব বাবু? রুটি, রুটি করবো তো।
পরোটা করা।
আমাদের পায়েলিয়া অনেকক্ষণ ধরে বলছে, মা রাঙালুর পরোটা করো আজকে, রাঙালুর পরোটা করো। কিন্তু রাঙা আলু আছে নাকি দেখতে হবে, কারণ এই কয়েকদিনই সকালে সকালে সেদ্ধ করে খাওয়া হয়ে গিয়েছে, আর জানি না কটা আছে। যদি থাকে তাহলে আর রাঙালুর পরোটা করব, না হলে না অন্য আরেকদিন করবো কিনে এনে, নাকি গো বাবু? দেখতে হবে ফ্রিজে আছে নাকি দেখতে হবে। তো সন্ধে দেখানো হয়ে গিয়েছে, মা সন্ধে দেখিয়ে দিয়েছে।
সন্ধে দেখা না?
সন্ধে দেখা না। বাবু তুই আমার কথায় এত খুদ ধরিস কেন? খুদ ধরতে নাই।
আর তুমি কি বলে সন্ধে?
তোর চুলটার কি অবস্থা হয়েছে দেখ। চল চুলটা বেঁধে দিই একটু, নাহলে পড়তে পড়তে মুখে পড়বে। আর চুলটা কাটিয়ে আনা করাবো তো বাবাকে দিয়ে।
আমি ন্যাড়া হবো।
কি? তো রাতে রুটি কিংবা পরোটা দুটোর মধ্যে একটা করব। রাতে আর ভিডিওটা আমি দেখাচ্ছি না, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি। আজকের মতো tata, bye bye. Bye bye করো বাবু, বাই বাই।
বাই বাই।
সবাই ভালো থেকো।
সবাই ভালো থেকো।
আবার ভালো করে বলো।
সবাই ভালো থেকো।
সুস্থ থেকো।
সুস্থ থেকো।
খুশিতে থেকো।
খুশিতে থেকো।
Bye bye.
Bye bye.